ভুলেও কবর জিয়ারতের সময় এই ভুলগুলি কখনোই করবেন না। যদি করেন তাহলে নিজে তো গুনাহগার হবেনই, সাথে করে কবরে থাকা মৃতের ওপরও প্রচুর পরিমাণ গুনাহের ভার আপনি তুলে দিবেন। তাই সাবধান। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের সময় কিছু কাজ করতে কঠোরভাবে নিষেধ করেছেন। এই ভিডিওতে আমরা সেই নিষিদ্ধ কাজগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমাদের অনেকেই নিজের প্রিয়জনদের কবর জিয়ারত করতে চাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, কিন্তু জানেন কি, অনেক সময় আমাদের অজান্তেই করা কিছু ভুল এই জিয়ারতকে অর্থহীন করে তুলতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, হয়তো আপনিও এমন ভুল করছেন। তাই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও দেখার পর আপনি জানতে পারবেন কিভাবে সঠিকভাবে কবর জিয়ারত করতে হয় এবং কোন কোন ভুল এড়াতে হবে। আর শুধু নিজে দেখবেন না, আপনার পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করবেন, কারণ একটা ছোট্ট ভিডিও অনেকের জীবন বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের অনেকেই নিজের প্রিয়জনদের কবর জিয়ারতে যায়। এটা স্বাভাবিক যে আমরা তাদের জন্য দোয়া করি, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে একসময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত নিষেধ করেছিলেন। কেন? কারণ তখন মানুষ কবর জিয়ারতকে ভুলভাবে অনুশীলন করত। কিন্তু পরে তিনি কবর জিয়ারতের অনুমতি দিয়েছিলেন, কেননা এটা আমাদের মৃত্যু ও আখিরাতের কথা মনে করিয়ে দেয়। হাদিস শরীফে এসেছে, আমি তোমাদের কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কারণ তা দুনিয়া বিমুখতা এনে দেয় এবং আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। সহিহ মুসলিম হাদিস নম্বর 977। তবে আমাদের মধ্যে অনেকেই কবর জিয়ারত করতে গিয়ে মৃত ব্যক্তির স্মরণে কাঁদতে থাকেন, চিৎকার করে শোক প্রকাশ করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এভাবে বিলাপ করা মৃতের জন্য উল্টো শাস্তির কারণ হয়। সহিহ বুখারী হাদিস নম্বর 1292 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 936। অনেকে আবার কোনো কবরকে আধ্যাত্মিক কবর বলে মনে করে সেখানে জিয়ারত করে এবং নিজের মনোবাসনা প্রকাশ করে। এটি সরাসরি শিরক। আল্লাহ তাআলা সূরা জিনে বলেছেন, তোমরা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডেকো না। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ক্ষেত্রে কবর জিয়ারত করতে নিষেধ করেছেন, যদি সেটা ফিতনার আশঙ্কা সৃষ্টি করে। সুনানে তিরমিজি হাদিস নম্বর 1056। এছাড়াও অনেক লোক কবর জিয়ারতে গিয়ে কবরের দিকে তাকিয়ে মোনাজাত করে, যা সম্পূর্ণ ভুল। আল্লাহর কাছেই দোয়া করা হয়। কবরের দিকে হাত তুলে দোয়া করা শিরকের দিকে নিয়ে যেতে পারে। কবরের সামনে হাত তুলে দোয়া করার পরিবর্তে কিবলার দিকে মুখ করে দোয়া করতে হবে। আবার অনেকে আত্মীয় স্বজনের কবরকে অতিরিক্ত সজ্জিত করে, যা ইসলামে নিষিদ্ধ। হাদিসে এসেছে, কবরের উপর বসা, প্লাস্টার করা বা নির্মাণ করা নিষিদ্ধ। সুতরাং কবর জিয়ারতের সময় এইসব কাজ থেকে বিরত থাকা জরুরি।